রহমানুর রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওখানা দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই কৃষ্ণপুর গ্রামের, হ্যাঁ, জনাব ফারুক হাওলাদার, উনি এই লাউ বিক্রি করে। এখানে সর্বমোট লাউ আছে 12 12 24 আর 3, 27টা। গড়ে ফারুক ভাই, এখানে গড়ে এক একটা লাউর দাম কত পড়বে?
গড়কে ধরেন মনে করেন 70 টাকা করে পড়বে।
70 টাকা। তাহলে মোটামুটি 2000 টাকা, 2000 টাকা, 2200 টাকার লাউ এখানে আছে। জি। আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাই কাছে আমার রিকোয়েস্ট, 1 ইঞ্চি জমিও আপনারা ফাঁকা রাখবেন না, কোনো না কোনো ফসল সেখানে উৎপাদন করবেন, তাহলে আমাদের দেশের, হ্যাঁ, খাদ্য অভাব দূর হয়ে যাবে। আমাদের দেশ থেকে এই লাউ, হ্যাঁ, পৃথিবীর অন্য অন্য রাষ্ট্রে, হ্যাঁ, রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করা যাবে। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিও যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, হ্যাঁ, কমেন্টস করবেন, কোন জেলার থেকে দেখছেন সেটাও কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আমি চেষ্টা করব আপনার রিপ্লাই দেওয়ার জন্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।